এই শোনো এ উনি তো দেখতাছি যে এড্রেসটা জিজ্ঞেস করবো ও সামনে তো এক কাকুর দেওয়া যাইতেছে গেলে হয়তো অ্যাড্রেসটা পাইতে পারি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কিছু বলবেন কাকু আপনি কি জানেন যে এই অ্যাড্রেসটা কমবে জাগাটা তো চিনি কিন্তু টাকা লাগবো দেয়া লাগবো মানে এটা কি বাংলাদেশ নাকি আমেরিকা যে অ্যাড্রেস দিত টিয়া লাগবো এই শোনো তোমার অ্যাড্রেস লাগবো অ্যাড্রেস নিলে পাঁচশো টাকা লাগবো দিবা তাইলে দাও নইলে পাতলা ধরো আসার কি করার যেহেতু আমার অ্যাড্রেসটা লাগবো আমি আপনার এ পাঁচশো দিতেছি এই লোন পাঁচশো টাকা তারপর একটু অ্যাড্রেসটা বলেন এই অ্যাড্রেসটা হলো মুরে যাইয়া সামনে গেলেই এই অ্যাড্রেসটা পাবা টাকাটা কিন্তু নকল দিছি টাকাটা নকল ছিল আমি ঠিকানাটা নকলই দিছি আজীবন আমি মানুষকে বলদ বানাইলাম আর আজকে হালায় আমার বলদ বানাইচ্ছে অ্যাড্রেসটা তো দরকার এখন অ্যাড্রেসটা যে কার কাছে পাই সামনে একটা লোক আছে আরে জিকেলে হয়তো অ্যাড্রেসটা পাইতে পারি এই ভাই আরে শুনতে পাচ্ছেন তুমি তো আমার মিউজিকটাই নষ্ট করে দিলা আপনি আছেন মিউজিকের চিন্তায় কি দরকার তোমার দেখি বলো আসি আপনার এই যে দেখেন তো এই অ্যাড্রেসটা চিনেন কিনা হ্যাঁ ঠিকানাটা তো চিনি তবে পাঁচশো টাকা লাগবে পাঁচশো টাকা লাগবো আচ্ছা ঠিক আছে পাঁচশো টাকা আপনার দিব আপনি একটু অ্যাড্রেসটা বলেন তাহলে দাও পাঁচশো টাকা দাও ঠিকানাটা দিচ্ছি এই পাঁচশো টাকা একটু অ্যাড্রেসটা তাড়াতাড়ি বলে দেশের মানুষ নষ্ট হয়ে গেছে টাকাটা দেখা নিয়ে ঠিকানাটা সুন্দর ভাবে দিতে হবে হুম টাকা ঠিক আছে হ্যাঁ ঠিকানাটা হয়েছে তোমার সুজা যাবা সুজা জায়গা ডাইনে যাবা ডাইনে যায় বাম পাশে যে বিল্ডিংটা ওই ওই বিল্ডিং এর দোতলায় এই লোকটারে পাবা ধন্যবাদ ভাই আপনারে ঠিক আছে তাহলে যাই আমি হ্যাঁ যাও আমার হালা হালা গুড় অগা যায় তুমি পাঁচশো টাকা পকেটে পাইছি মি এখন এন থেকে পুটে যায় এক সালারে নকল টাকা দিলাম এড্রেস দিল নকল আরেক সালারে আসল টাকা দিলাম এড্রেস টা কি নকল দিল নাকি আচ্ছা যাই হোক একটু গিয়া দেখি ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট লাইক করেন ধন্যবাদ